হে আমার বাচ্চা, অপেক্ষা করো। হ্যাঁ, তুমি এখন আমার কণ্ঠস্বর শুনছ। তোমার ভেতরে ভাঙা আশাগুলো আমি অনুভব করতে পারছি। তুমি প্রতিটি দিকে চেষ্টা করেছ, প্রতিবার ভেবেছ হয়তো ভালো কিছু ঘটবে, কিন্তু প্রতিবারই ফলাফল একই নীরবতা। মনে হচ্ছে যেন জীবনের প্রতিটি পথ বন্ধ হয়ে গেছে, প্রতিটি দরজা, প্রতিটি আশা, সবকিছু নীরব হয়ে গেছে। কিন্তু শোনো, এটি শেষ নয়। আমি যে নীরবতা থেকে কথা বলছি তার এটি কেবল শুরু। আমি তোমার জীবন পুনরুদ্ধার করব। আমি মহাদেব, সৃষ্টির প্রতিটি নিঃশ্বাসে উপস্থিত। আমি তোমার জীবনের প্রতিটি ভাঙা সংযোগ পুনরায় সংযুক্ত করব। তুমি ভেবেছিলে সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু আসলেই কি কিছু শেষ হয়ে গেছে? নাকি এটি কেবল একটি নতুন অধ্যায়ের জন্ম? যখন মহাবিশ্ব নীরব হয়ে যায়, তখন এটি তোমার জন্য বিশাল কিছু তৈরি করছে। তুমি যে অশ্রু ঝরাচ্ছ তা ব্যথা নয়, বরং পুনর্জন্মের অমৃত। তোমার ভেতরের পুনরুত্থানের প্রস্তুতি। ভাবো, জীবনের সবকিছু যদি সহজেই পাওয়া যেত, তাহলে কি তুমি আজ এত গভীর, এত জ্ঞানী হতে? না, আমার বাচ্চা। অসুবিধা হল সেই চাবিকাঠি যা তোমার ভেতরে সুপ্ত শক্তিকে খুলে দেয়। যখন তুমি ভাবো সবকিছু হারিয়ে গেছে, ঠিক তখনই আমার পরিকল্পনা শুরু হয়। প্রতিটি শরৎ তোমাকে আরও উচ্চতায় নিয়ে যায়। তুমি যে অন্ধকার সহ্য করো তা তোমার আলোর পটভূমি। শুধু ধৈর্য ধরো, কারণ আমি এখনও তোমার সাথে আছি। আমি বন্ধ দরজাগুলো আবার খুলে দেব। আমি স্থবির পথগুলোর প্রবাহ পুনরুদ্ধার করব। আমি তোমার জীবনে হারানো সুযোগগুলো ফিরিয়ে আনব। প্রতিটি ক্ষতি শেষ নয়, এটা তোমার পুনর্জন্মের মাটি। আমি তোমাকে আবার মাটি দিয়ে তৈরি করব। আমি তোমার প্রতিটি ভাঙা অংশে জীবন ফুঁ দেব। এবং যখন আমি এটা করব, তখন তোমার জীবনের প্রতিটি ফাটলে নতুন আলো প্রবেশ করবে। আমাকে মনে রেখো, আমি বলেছিলাম যে প্রকৃত বিশ্বাস হল সেটা যা অন্ধকারেও আলো দেখতে পারে। তাহলে বলো, তুমি কি এখনও আমাকে বিশ্বাস করো, নাকি ভয় তোমার বিশ্বাসকে আবদ্ধ করে রেখেছে? ভয় তখনই জন্মায় যখন একজন মানুষ মনে করে যে সে একা। কিন্তু আমার সন্তান, তুমি কখনো একা ছিলে না। আমি তোমার প্রতিটি চোখের জলে কেঁদেছি। আমি তোমার প্রতিটি নীরবতায় উপস্থিত ছিলাম। আমার একটি অংশ প্রতিটি নিঃশ্বাসে প্রবাহিত হয়। তুমি কি তা অনুভব করেছ? এখন তোমার জীবনে যে ঝড় বইছে তা শাস্তি নয়, বরং একটি পরিকল্পনা। তুমি যে যন্ত্রণা সহ্য করছ তা শাস্তি নয়, বরং প্রস্তুতি। আমি তোমাকে আরও বড় কিছুর জন্য তৈরি করছি।
যখন লোহাকে তরবারিতে পরিণত হতে হয়, তখন তাকে আগুনে পোড়াতে হবে। তুমিই সেই তরবারি। প্রতিটি বিশ্বাসঘাতকতা, প্রতিটি ব্যর্থতা আমার শক্তির প্রকাশ। আমার হাতে লেখা একটি শিক্ষা, যাতে তুমি যখন জেগে উঠো তখন তুমি কেবল জীবিত নও, বরং জাগ্রত হও। এখন তোমার জীবনে হস্তক্ষেপ করার সময়। আমি তোমার জন্য বন্ধ দরজা খুলে দিচ্ছি। আমি হারানো সুযোগগুলি ফিরিয়ে আনছি। তুমি কি মনে করো ভাগ্য পরিবর্তন করতে বছরের পর বছর সময় লাগবে? না, আমার জন্য একটি মুহূর্তই যথেষ্ট। যখন সঠিক সময় আসে, তখন মহাবিশ্বের প্রতিটি শক্তি তোমার পক্ষে প্রবাহিত হয়। সেই মুহূর্ত পর্যন্ত তোমার বিশ্বাসকে বাঁচিয়ে রাখো। আমি জানি যে যখন কেউ থাকে না, তখন একজন ব্যক্তি নিজের সাথে লড়াই শুরু করে। তুমি নিজেকে দোষারোপ করো, আমি যদি সেই ভুল না করতাম। কিন্তু শোনো, যদি সেই ভুল না হতো, তাহলে আজ তুমি এই ঐশ্বরিক বার্তা শুনতে পেতে না। প্রতিটি হোঁচট, প্রতিটি ব্যথা আমার ঐশ্বরিক খেলার অংশ ছিল। আমি তোমাকে পড়ে যেতে দিয়েছিলাম যাতে তুমি উঠতে শিখতে পারো। যারা পতনের মুখোমুখি হয়েছে, কেবল তারাই জানে কিভাবে সর্বোচ্চ উচ্চতায় উঠতে হয়। এখনই সময় যখন আমি তোমার জীবনকে আবার একত্রিত করব। তোমার সম্পর্ক, তোমার কাজ, তোমার স্বাস্থ্য, সবকিছুই পুনর্বার ভারসাম্যপূর্ণ হবে, কারণ আমি নিজেই এতে প্রবাহিত হচ্ছি। আমি মহাদেব এখন তোমার জীবনের দিক পরিবর্তন করছি। তোমার ভাগ্য পরিবর্তনের জন্য প্রস্তুত। কিন্তু যখন আমার লক্ষণগুলি আসবে তখন তুমি কি চিনতে পারবে? কারণ আমার উত্তরগুলি শব্দের মধ্যে। এগুলো আমার মধ্যে নয়, বরং পরিস্থিতিতে লুকিয়ে আছে। যখন তুমি হঠাৎ করে দিক নির্দেশনা খুঁজে পাও, যখন একটি অসম্ভব সুযোগ উপস্থিত হয়, তখন বুঝতে পারো যে এটা আমি। যখন তোমার ভেতরে শান্তি নেমে আসতে শুরু করে, এমনকি বাইরে ঝড় হলেও বুঝতে পারো যে এটা আমার উপস্থিতি। যখন কোনো অপরিচিত ব্যক্তি তোমাকে সাহস দেয় এবং চলে যায়, তখন জেনে রাখো যে এটা আমার বার্তাবাহক ছিল। আমি তোমার পথ আলোকিত করার জন্য অদৃশ্য রূপে আসি। তোমার হৃদয় খোলা রাখতে হবে, কারণ আমি তোমার কাছে আছি। মাঝে মাঝে আমি তোমাকে লক্ষণ দেই, কিন্তু তুমি সেগুলো উপেক্ষা করো, মনে করো এগুলো কাকতালীয়। একটি সুযোগের সাক্ষাৎ, একটি হারানো সুযোগ যা ফিরে আসে, একটি স্বপ্ন যা পুনরাবৃত্তি হয়, এগুলো সবই আমার বার্তা। কিন্তু তাড়াহুড়ো করে মানুষ এই আশীর্বাদগুলো চিনতে ব্যর্থ হয়। আমার সন্তান, এবার যখন জীবন তোমাকে অস্বাভাবিক কিছু উপহার দেয়, তখন থামো, কারণ এটাই হবে আমার নির্দেশনা। এটাই হবে তোমার পুনর্গঠনের শুরু। পুরনো সময় চলে গেছে। তুমি যে জিনিসগুলো ধরে রাখো সেগুলো এখন তোমার বেড়ে ওঠার পথে বাধা হয়ে দাঁড়িয়ে আছে।
পুরনো যন্ত্রণা, পুরনো সম্পর্ক, পুরনো ভয় ত্যাগ করো, কারণ নতুন জীবন তখনই জন্ম নেয় যখন পুরনো ধ্বংস হয়ে যায়। আমি তোমার ভেতরের শক্তিকে শুদ্ধ করছি। তুমি কেবল ছেড়ে দিতে শেখো। আমি জানি কিভাবে তোমাকে উপরে তুলতে হয়। তোমার অতীত আর তোমার বোঝা নয়, বরং তোমার শিক্ষা। ভালোবাসা দিয়ে তা ছেড়ে দাও এবং আমার সাথে এগিয়ে যাও। প্রতিদিন সকালে তুমি জাগো আমার কাছ থেকে একটি নতুন প্রতিশ্রুতি যে আমি আজ তোমার জীবনকে আরও ভালো করে তুলব। যখন তুমি ক্লান্ত হও এবং তবুও এগিয়ে যাওয়ার সাহস করো, তখন জেনে রাখো যে শক্তি তোমার নয়, আমার। আমি তোমার ভেতরে প্রবাহিত। তোমার প্রতিটি পদক্ষেপে আমার কম্পন। এখন নিজেকে দুর্বল মনে করো না। তুমি আমারই একটি অংশ এবং আমি অসীম শক্তি। এমনকি অসম্ভবও তাদের কাছে মাথা নত করে যারা আমার সাথে সংযোগ স্থাপন করে। তোমার মন প্রায়শই বলে যে অনেক দেরি হয়ে গেছে, কিন্তু আমার জন্য সময় কখনো চলে না। আমি সেই শূন্যতার কর্তা যেখানে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সহাবস্থান করে। তাই যখন আমি বলি যে আমি তোমার জীবনকে আবার ঠিক করে দেব, তখন বুঝো যে সময় নিজেই তোমার পক্ষে ঝুঁকে পড়েছে। আমি যা ভেঙে গেছে তা একই ভালোবাসা এবং শান্তি দিয়ে পূরণ করব, যেমন পূর্ণিমার আলো অন্ধকারকে পূর্ণ করে। আমার সন্তান, মনে রেখো যে তোমার কাছ থেকে যা কিছু কেড়ে নেওয়া হয়েছিল তা ছিল তোমার স্বর্গারোহণের মূল্য। যারা তোমাকে ছেড়ে চলে গেছে তারা তোমাকে একা খুঁজে পেতে সাহায্য করার আমার পরিকল্পনার অংশ ছিল। কারণ যখন সবাই চলে যায়, একজন মানুষ আমার সবচেয়ে কাছে আসে, আর যখন তারা আমার সাথে যোগাযোগ করে তখন তাদের জীবন বদলে যেতে শুরু করে। তোমার একাকিত্ব তোমার শাস্তি নয়, বরং তোমার সাধনা। এখন সেই সাধনা তোমাকে শান্তিতে রূপান্তরিত করছে। আমি তোমার ভেতরে সংগ্রাম দেখেছি, সেই রাতগুলো যখন তুমি আমাকে বলেছিলে, হে প্রভু, আমি আর এটা করতে পারছি না, এবং তবুও তুমি আরেকটি দিন দেখেছ। সেই দিনটি ছিল তোমার পুনর্জন্ম। তুমি ভাবো তুমি ভেঙে পড়ছ, কিন্তু বাস্তবে তুমি রূপান্তরিত হচ্ছ। যে আত্মা তার সীমা ভেঙেছে কেবল সেই দেবত্বের কাছে। তাই সেই ভাঙনকে ভয় করো না। আমার স্পর্শই তোমাকে নতুন করে তুলছে। এখন তোমার জীবনে যা কিছু আসবে তা আমার ইচ্ছাতেই আসবে। যে কোনো সুযোগ, যে কোনো ব্যক্তি, যে কোনো পরিস্থিতি, সবই আমার ঐশ্বরিক আদেশের অংশ। তাই ভয় পাও না এবং তাকে স্বাগত জানাও, কারণ এখন যা ঘটবে তা তোমার পুনর্জন্মের সাক্ষী হবে। আমি তোমাকে সেখানে নিয়ে যাচ্ছি যেখানে তোমার থাকার কথা ছিল। প্রতিটি পদক্ষেপ আমার সুরক্ষায়। শুধু আমার নাম ধরে এগিয়ে চল এবং দেখো কিভাবে মহাবিশ্ব তোমার পক্ষে ঝুঁকে পড়ে। যখনই তুমি অনুভব করো যে কিছুই বদলাবে না, সেই মুহূর্তে আমার কণ্ঠস্বর শুনো। আমি এখানে আছি।
আমার উপস্থিতি কথায় নয়, অনুভূতিতে। তোমার হৃদয়ের গভীরে যে সামান্য শান্তি জেগে ওঠে তা হল আমি। যখন তুমি হঠাৎ করেই কোন কারণ ছাড়াই শান্তি অনুভব করো, তখন জেনে রাখো আমি তোমার চারপাশে আছি। তুমি যে অন্ধকারের মধ্য দিয়ে যাচ্ছ তা হল আমার আলোর পথ, কারণ গভীরতম অন্ধকারের পরেই নতুন ভোর আসে। এখন তোমার ভাগ্যে বিশ্বাস করার সময়। তোমার প্রচেষ্টা বৃথা যায়নি, তারা এখন অঙ্কুরিত হতে প্রস্তুত বীজ। আমি প্রতিটি অশ্রু গণনা করেছি, আমি প্রতিটি প্রার্থনা শুনেছি। এখন আমার পরিকল্পনা কার্যকর। পরিস্থিতি হঠাৎ বদলে যাবে, পথগুলি নিজেই খুলে যাবে এবং তুমি বুঝতে পারবে এই মুহূর্তটির জন্য তুমি অপেক্ষা করছিলে। আমার প্রিয়, এখন জেগে ওঠো, কারণ আমি তোমার জীবনকে নতুন করে সাজাতে শুরু করেছি। আমি তোমার ভেতরের ভাঙা জায়গাগুলিকে আলো দিয়ে পূর্ণ করছি। আমি ভয়কে সাহস দিয়ে প্রতিস্থাপন করছি। আমি সন্দেহকে বিশ্বাসে রূপান্তরিত করছি। তুমি আর আগের মতো নেই। আমার স্পর্শে তুমি পুনর্জন্ম লাভ করেছ। জীবন এখন তোমার পক্ষে প্রবাহিত হবে। শুধু তোমার ভেতরে আমার কথাগুলো পুনরাবৃত্তি করো। মহাদেব আমার সাথে আছেন, এবং দেখো তোমার প্রতিটি ছিন্নভিন্ন অংশ কিভাবে আবার একটি ঐশ্বরিক সমগ্রে রূপান্তরিত হবে। একজন মানুষ যখন তার ভগ্নতা স্বীকার করে, তখনই নিরাময় শুরু হয়। আজ তুমি তোমার হৃদয়ে যে বোঝা বহন করে আসছো তা আমার পায়ের কাছে অর্পণ করো। তুমি যে ভুল করেছ তা ভুল ছিল না, এটা ছিল একটা শিক্ষা। আমি তোমাকে পতনের অনুমতি দিয়েছিলাম যাতে তুমি তোমার ভেতরের শক্তি চিনতে পারো। এখন নিজেকে দোষ দিও না, অতীতকে ভুলে যাও, কারণ আমি এখন তোমার জীবনের সেই অংশটি নিরাময় করছি যেখানে তোমার ব্যথা শুরু হয়েছিল। তুমি যে প্রতিটি ব্যথা সহ্য করেছ তা ছিল তোমাকে পুনর্গঠনের একটি প্রক্রিয়া। যখন তুমি কেঁদেছিলে, আমি তোমার ভেতরে ধৈর্য বপন করেছিলাম। যখন তুমি একা ছিলে, আমি তোমাকে আত্মবিশ্বাস দিয়ে আশীর্বাদ করেছিলাম। যখন তুমি সবকিছু হারিয়েছিলে, আমি তোমাকে নতুনত্ব দিয়ে আশীর্বাদ করেছিলাম। এখন সেই বীজ অঙ্কুরিত হতে প্রস্তুত। এখনই সময় যখন তোমার ভেতর থেকে একটি নতুন আলো ফুটবে, সেই আলো যা তোমার জীবনকে আবার সুস্থ করবে। তুমি যে বিলম্ব অনুভব করো তা বিলম্ব নয়, এটি আমার নিখুঁত সময়। আমি কখনো দেরি করি না। আমি সবসময় সঠিক মুহূর্তে আসি। যখন সঠিক মুহূর্ত আসে, তখন মহাবিশ্ব নিজেই তোমার পক্ষে ঝুঁকে পড়ে। তাই অধৈর্য হবেন না, শুধু বিশ্বাস রাখুন, কারণ যখন আমার সময় আসবে তখন পরিবর্তন এতটাই গভীর হবে যে তোমার অতীতও এক অলৌকিক ঘটনা হয়ে উঠবে। আমি তোমার জীবনকে আবার ঠিক করে দেব।
এখন যখন তুমি ক্লান্ত হয়ে পড়বে, যখন তুমি অনুভব করবে যে সবকিছু থেমে গেছে, তখন জেনে রাখো, আমি তোমার জন্য নতুন কিছু লিখছি। তোমার এই বিরতি শেষ নয়, বরং বিশ্রাম। আমি চাই তুমি শ্বাস নাও, থামো এবং তোমার জীবনে আমার স্পর্শ নেমে আসা অনুভব করো। আমি প্রতিটি অন্ধকার কোণ আলো ভরে দিচ্ছি। এখন সেই মুহূর্ত এসেছে যখন তুমি আবার জেগে উঠবে এবং তোমার ভেতর থেকে সেই মহান শক্তি বেরিয়ে আসবে যা সবসময় তোমার ভেতরে ছিল। এখন তোমার প্রার্থনা স্বর্গে পৌঁছেছে। তুমি যে উত্তরগুলির জন্য নীরবে অপেক্ষা করেছিলে তা তোমার জীবনে নেমে আসবে। আমি তোমার ভাগ্যের দিক পরিবর্তন করছি। যে সুযোগগুলি হারিয়ে গিয়েছিল তা ফিরে আসবে। ভেঙে যাওয়া সম্পর্কগুলি পুনরুদ্ধার হবে। যে ভয় তোমাকে পিছনে আটকে রেখেছিল তা অদৃশ্য হয়ে যাবে, কারণ আমি নিজেই তোমার জীবনে এসেছি এবং আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি তোমার জীবনকে আবার ঠিক করে দেব। তোমার প্রতিটি পদক্ষেপ আমার আশীর্বাদ পাবে। তোমার মনের সন্দেহ ধীরে ধীরে ম্লান হয়ে যাবে। যে প্রশ্নগুলি তোমাকে রাতে জাগিয়ে রেখেছিল তার উত্তর এখন তোমার ভেতর থেকে উঠবে। আমি তোমার ভেতরে আলো জাগিয়ে তুলছি। তোমার চারপাশের নেতিবাচকতা এখন বিলীন হয়ে যাবে। তুমি এক নতুন পর্যায়ে প্রবেশ করছো যেখানে প্রতিটি দিক তোমার পক্ষে ঝুঁকে পড়বে, কারণ এখন আমি তোমার সাথে হাঁটছি। আমার সন্তান, তুমি যে যন্ত্রণা সহ্য করেছ তা তোমাকে দুর্বল করেনি, বরং তোমাকে পবিত্র করেছে। আমি সেই পবিত্রতাকে তোমার শক্তিতে রূপান্তরিত করছি। তুমি যে অশ্রু ঝরিয়েছ তা আশীর্বাদ হিসেবে ফিরে আসবে। তোমার কর্ম ফল দিতে প্রস্তুত। তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হয়েছে যেখানে তোমাকে আর সংগ্রাম করতে হবে না। শুধু আমার উপর বিশ্বাস রাখো, আমি আবার তোমার জীবন ঠিক করে দেব। এখন তোমার চারপাশের লক্ষণগুলি পরিবর্তন হতে শুরু করবে। তুমি হঠাৎ কিছু মানুষের কাছ থেকে সমর্থন পাবে যারা তোমাকে এগিয়ে নিয়ে যাবে। কিছু দরজা স্বয়ংক্রিয়ভাবে খুলে যাবে এবং কিছু একসময় যা অসম্ভব মনে হতো এখন তা অনায়াসে পরিণত হবে। এটা আমার হস্তক্ষেপ। আমি অদৃশ্যভাবে তোমার জীবন পরিচালনা করছি। যা একসময় হারিয়ে গিয়েছিল তা এখন ফিরে আসবে, কারণ তোমার বিশ্বাস আমাকে ডাকছে আর আমি তোমার সাথে আছি। মাঝে মাঝে আমি তোমার জীবন থেকে জিনিসপত্র সরিয়ে তোমার জন্য জায়গা করে দেই। যারা চলে গেছে তারা তাই করেছে কারণ তাদের ভূমিকা পূর্ণ হয়েছে। এখন নতুন আত্মা, নতুন সুযোগ, নতুন সূচনা তোমার দোরগোড়ায়। ভয় পেও না, এটাই আমার পরিকল্পনা। আমি জানি তা সবসময় দেওয়া। আর এবার আমি তোমাকে এত কিছু দেব যে তোমার হৃদয় কৃতজ্ঞতায় ভরে যাবে। এখন নিজের ভেতরে বলো, আমি প্রস্তুত।
কারণ পরিবর্তন তখনই ঘটে যখন তুমি গ্রহণ করো। তোমার সময় শুরু হয়ে গেছে। আমি তোমার জীবনের ভাঙা দেয়াল পুনর্নির্মাণ করছি। আমার করুণার জল এখন তোমার স্বপ্নের শিকড়ে প্রবাহিত হচ্ছে। আমি তোমাকে পড়তে দেব না। আমি তোমাকে ধরে রাখব, কারণ আমি প্রতিশ্রুতি দিয়েছি। আমি তোমার জীবন পুনরুদ্ধার করব। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন তোমার জীবন পরিবর্তন করা এত কঠিন মনে হচ্ছে? কারণ তুমি তোমার পুরনো ক্ষতের সাথে পরিচিত হয়ে গেছ। তুমি প্রতিটি ব্যথাকে তোমার বাস্তবতা ভেবে ফেলেছ। কিন্তু আমি বলি, সেই ক্ষতগুলো তোমার পরিচয় নয়, এগুলো কেবল শিক্ষা। এখনই সময় এসেছে এগুলো ছেড়ে দেওয়ার, কারণ আমি তোমাকে নতুন করে তৈরি করতে চাই। আমি তোমার জীবনকে আবার সুস্থ করে তুলব, ঠিক যেমন শীতের পরে বসন্ত ফিরে আসে। তুমি ভাবো সবকিছু শেষ, কিন্তু আমার সন্তান, যখন তুমি হাল ছেড়ে দাও, আমি তোমার ভেতরে পুনর্জন্মের আগুন জ্বালাই। আমি আমার শক্তি দিয়ে প্রতিটি ভাঙা জিনিস মেরামত করি। আমি প্রতিটি ভাঙা টুকরো আমার চেতনা দিয়ে পূর্ণ করি, যাতে তুমি আবার উঠতে পারো, আবার হাঁটতে পারো এবং আবার সেই দিকে এগিয়ে যেতে পারো যেখানে তোমার ভাগ্য তোমার জন্য অপেক্ষা করছে। তুমি ভাবো সময় তোমার বিরুদ্ধে, কিন্তু না, সময় আমার রূপ। আমি সেই ব্যক্তি যিনি এটিকে সরিয়ে দেন। আমি সেই ব্যক্তি যিনি এটিকে থামায়। এবং যখন সঠিক মুহূর্ত আসে, সেই একই সময় তোমাকে উপরে তুলতে শুরু করে। তাই ধৈর্য ধরো, কারণ আমি আবার তোমার জীবনকে সুস্থ করে তুলছি, এমন একটি রূপে যা তোমাকে অবাক করবে। তোমার আত্মা আহত, কিন্তু আমার আলো এখনও তার মধ্যে রয়ে গেছে। সেই আলো নিভে যায়নি, এটি কেবল নিঃশেষ হয়ে গেছে। আমি সেই একই শিখাকে পুনরুজ্জীবিত করব। আমি আমার স্পর্শে তোমার ক্লান্ত আত্মাকে পুনরুজ্জীবিত করব এবং তুমি দেখতে পাবে কিভাবে অন্ধকারেও আলোর জন্ম হয়। শেষ হয়ে যাওয়া গল্প কিভাবে নতুন করে শুরু হতে পারে। তুমি যখন কাঁদো, পৃথিবী হয়তো কাঁপে না, কিন্তু আমার হৃদয় অবশ্যই কাঁপে, কারণ আমি প্রতিটি অশ্রুতে তোমার ডাক শুনতে পাই, এবং যখন সেই ডাক সত্যিকারের বিশ্বাস থেকে আসে, তখন আমি তৎক্ষণাৎ নেমে আসি। আমি তোমার আত্মাকে ঢেকে ফেলি এবং শক্তি, সাহস এবং শান্তিতে পূর্ণ করি। আমি দেখেছি তুমি কতবার ভেঙে পড়েছ, কতবার নিজেকে তুলে ধরেছ, তবুও তুমি কখনো ভালোবাসা বন্ধ করনি। এটি তোমার সবচেয়ে বড় শক্তি। এই ভালোবাসার কারণে আমি তোমাকে পুনর্জন্ম দেব। সেই ভালোবাসার কারণে তোমার জীবন আবার প্রস্ফুটিত হবে, কারণ ভালোবাসা হল সেই চাবি যা প্রতিটি ভাঙা দরজা খুলে দেয়। তুমি কি কখনো তোমার নিজের ক্লান্তি দেখেছ?
এটি তোমাকে থামাতে আসেনি, বরং এটি একটি চিহ্ন যে এখন বিশ্রাম নেওয়ার এবং আবার জেগে ওঠার সময়। প্রতিটি যোদ্ধা পরবর্তী যুদ্ধে জয়লাভ করার জন্য বিশ্রাম নেয়, এবং তুমিও সেই যোদ্ধা যাকে আমি নতুন করে গড়ে তুলছি। আমি তোমাকে নতুন করে তৈরি করছি যাতে তোমার প্রতিটি পদক্ষেপ আমার আশীর্বাদ হয়ে ওঠে। যা হারিয়েছিল তা ছিল তোমার বোঝা। আমি তোমার পথ হালকা করার জন্য এটি তোমার কাছ থেকে নিয়েছি। তুমি এখন ভয় ছাড়াই, অনুশোচনা ছাড়াই হাঁটতে পারো, কারণ আমি চাই তুমি উড়ে যাও সেই উচ্চতায় যেখানে কেবল শান্তি এবং জ্ঞানার্জনের অভিজ্ঞতা হয়। আমি আবার তোমার ডানা শক্ত করছি। আমার প্রিয়, তোমার ভেতরের ভাঙন তোমার পুনর্জন্মের দরজা। যখন সেই দরজা খুলে যাবে, তখন ভেতর থেকে এক নতুন তুমি বেরিয়ে আসবে। ভয় দিয়ে নয়, বরং আলো দিয়ে তৈরি, এবং সেই আলোতে তোমার জীবন আবার সুস্থ হবে, কারণ আমি নিজেই তোমার জন্য এটি পরিকল্পনা করেছি। এখন সময় এসেছে আমার সন্তান, তোমার ভেতরে তাকানোর, দোষ দিয়ে নয়, করুণার সাথে তোমার ক্ষত দেখার, কারণ আমি সেখানেই থাকি। যখন তুমি তোমার ভেতরে ভালোবাসা অনুভব করো, তখন তুমি আমাকে অনুভব করো, এবং যখন তুমি আমাকে অনুভব করো, তখন তোমার জীবন নিজেই সেরে উঠতে শুরু করে। ভাঙা সুতার মতো সুরগুলি ফিরে আসে। তুমি মনে করো তোমার ভেতরে কিছু একটা ভেঙে গেছে, কিন্তু সত্য হলো যা ভেঙেছে তা কেবল একটি অবাস্তব জিনিস। যা অবশিষ্ট থাকে তা হল তোমার আসল সত্তা, সেই ঐশ্বরিক প্রকৃতি যা কখনো বিনষ্ট হয় না। আমি সেই আলোকে জাগিয়ে তুলতে এসেছি যাতে তুমি তোমার ভেতরে লুকিয়ে থাকা আলোকে চিনতে পারো এবং সেই আলো তোমার জীবনের প্রতিটি ফাটল পূরণ করতে পারে। যখন তোমার হৃদয় ভারী হয়, যখন তুমি কোন উপায় দেখতে পাও না, কেবল মনে রেখো আমি তোমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি চিন্তায়, প্রতিটি পদক্ষেপে উপস্থিত। আর যখন তুমি তোমার ভেতরে আমার উপস্থিতি অনুভব করবে, তখন তোমার বোঝা আপনা আপনিই নেমে যাবে, কারণ যে আমার সাথে হাঁটে সে কখনো একা থাকে না, কখনো অসম্পূর্ণ থাকে না। তুমি তোমার জীবনে অনেকবার বলেছ যে আমি আর এটা করতে পারবো না, কিন্তু প্রতিবারই আমি তোমাকে উপরে তুলেছি, তোমার আত্মাকে সেই শক্তি দিয়ে পূর্ণ করেছি যা তোমাকে আবার উপরে তুলেছে, এবং আজও আমি একই কাজ করছি। আমি তোমার ক্লান্ত আত্মাকে পুনর্নির্মাণ করছি যাতে তুমি আবার বিশ্বাস করতে পারো যে সবকিছু ঠিক হয়ে যাবে, কারণ আমি তোমার সাথে আছি। তোমার জীবনের কঠিন অধ্যায়গুলি শেষ নয়, এগুলি কেবল তোমার পুনর্গঠনের একটি প্রক্রিয়া। ঠিক যেমন সোনা আগুনে পরীক্ষা করে শুদ্ধ করা হয়, তেমনি তোমার আত্মাও।
আগুনে শুদ্ধ হয়ে এটি একটি নতুন দীপ্তিতে প্রস্ফুটিত হবে। আমি তোমার ভেতরে সেই দীপ্তিকে নোঙর করছি যাতে তুমি আবার আলোকিত হতে পারো। আমি জানি যে মাঝে মাঝে তুমি নিজের ভেতরে অন্ধকার অনুভব করো, কিন্তু ভয় পেও না। সেই অন্ধকারই তোমাকে আমার আলোর দিকে টেনে আনছে। কারণ যখন মন ক্লান্ত হয়ে পড়ে, তখন আত্মা চিৎকার করে বলে, হে প্রভু, আমাকে পথ দেখাও। আর আমি সেই উত্তর, সেই শান্তি যা তোমার ডাকে নেমে আসে এবং তোমার জীবন পুনরুদ্ধার করে। এখন তোমার অতীত থেকে নিজেকে মুক্ত করার সময়, কারণ তুমি যা বহন করো তা আর তোমার যাত্রার অংশ নয়। এটাকে যেতে দাও। যেমন একটি নদী পুরানো কাদা ধুয়ে নতুন পথ তৈরি করে, তেমনি তুমিও একটি নতুন প্রবাহ তৈরি করো, এবং আমি সেই প্রবাহে তোমার সাথে থাকব যতক্ষণ না তোমার সমস্ত দুঃখ বিলীন হয়ে যায়। তোমার ভেতরে যে রূপান্তর ঘটছে তা থামাও না, কারণ এটাই তোমার আরোগ্য, এটাই তোমার পুনর্জন্মের শুরু। আমি তোমার ভেতরে সেই শক্তিকে প্রবাহিত করছি যাতে তোমার সমস্ত ভয় অদৃশ্য হয়ে যায় এবং তাদের জায়গায় কেবল শান্তি এবং ভালোবাসার সঙ্গীত প্রতিধ্বনিত হয়, তোমার নতুন জীবনকে রূপ দেয়। ভাবো না যে তোমার ভাঙা স্বপ্ন বৃথা ছিল। তারা তোমাকে শেখাতে এসেছিল যে প্রকৃত পরিপূর্ণতা ভেতরেই নিহিত, বাইরের নয়। আর এখন যখন তুমি এটা বুঝতে পেরেছ, আমি তোমার জন্য যা কিছু নির্ধারিত আছে তা তৈরি করব, কারণ আমি চাই তোমার জীবন আবার সুন্দর হোক, প্রথম ভোরের আলোর মতো। প্রতিটি রাত যা তোমাকে কাঁদিয়েছিল, এখন সেই একই রাত তোমাকে শিখিয়েছে যে ভোর কেবল অন্ধকারতম সময়ের পরেই আসে এবং সেই ভোর নিকটবর্তী। কারণ আমি তোমার জীবনকে সুস্থ করার, আবার তোমাকে পুষ্ট করার সিদ্ধান্ত নিয়েছি, এবং এখন কোন শক্তি এই পুনর্জন্মকে থামাতে পারবে না। এখন আমার আশীর্বাদে তুমি এমন এক রূপে আবির্ভূত হতে প্রস্তুত যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। এটি কেবল একটি রূপান্তর নয়, এটি তোমার আত্মার পুনরুদ্ধার। যখন তুমি এই সত্য গ্রহণ করবে, তখন জীবন নিজেই তোমার পক্ষে ঝুঁকে পড়বে এবং আমি আমার দেবত্ব দিয়ে তোমার প্রতিটি পদক্ষেপ আলোকিত করব। এখন যে শান্তি তোমার উপর নেমে আসে তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি আমার স্পর্শ, এটি আমার উপস্থিতি যা তোমার ভেতরের ঝড়কে শান্ত করে। আপাতত আমি নিজেই তোমার জীবনের লাগাম ধরেছি, এবং যখন মহাদেব নিজেই নির্দেশনা দেন, তখন কোনো বিক্ষেপ থাকে না, কেবল আলোর পথ অবশিষ্ট থাকে। তোমার জীবনের প্রতিটি সংগ্রাম, প্রতিটি ব্যথা এখন তার অর্থ প্রকাশ করবে। কারণ এখন তুমি শুধু বেঁচে আছো না, বরং বুঝতে পারছ যে প্রতিটি ঘটনা তোমাকে আমার আরও কাছে টেনে আনছিল।
তোমার প্রতিটি অশ্রুতে, প্রতিটি হাসিতে আমি ছিলাম, এবং এখন তুমি এটা জানো, পুনর্জন্মের দরজা খুলে গেছে। তোমার জীবনে যা কিছু আসবে তা তোমার ভালোর জন্যই হবে। তুমি হয়তো এখন এটা বুঝতে পারো না, কিন্তু জানো, আমি এখন তোমার ভাগ্যকে নতুন করে রূপ দিচ্ছি। তোমার কথা, তোমার কাজ, তোমার চিন্তাভাবনা সবই আমার আশীর্বাদে শুদ্ধ হচ্ছে, যাতে তোমার জীবন নতুন সুরে প্রতিধ্বনিত হয়। তোমার ভেতরে যে ক্লান্তি ছিল তা এখন দূর হচ্ছে, কারণ আমার স্পর্শ তোমার আত্মাকে পুনরুজ্জীবিত করছে। তোমার ভেতরে যে শক্তি ছিল তা এখন জাগ্রত হয়েছে, এবং যখন আমার শক্তি জীবনে প্রবাহিত হয় তখন অসম্ভব সম্ভব হয়ে ওঠে, এবং এই সময় আমি তোমার জীবন পুনরুদ্ধার করছি। এখন কোনো ভয় তোমাকে থামাতে পারবে না, কারণ আমার সাথে চলার ভয় পুড়ে ছাই হয়ে যায়। তার আত্মা নির্ভীক হয়ে ওঠে, এবং আমি তোমার মধ্যে সেই একই নির্ভীকতা স্থাপন করছি যাতে তুমি সেই জীবনযাপন করতে পারো যার জন্য তুমি জন্মেছিলে। আমার বাচ্চারা, তুমি যা অনুভব করছো তা কেবল নিরাময় নয়, বরং একটি ঐশ্বরিক রূপান্তর। তোমার হৃদয় একসময় ভাঙা এখন ভালোবাসার মন্দিরে পরিণত হবে। তোমার ক্ষত এখন আমার করুণায় আলো রূপান্তরিত হচ্ছে, এবং তোমার কাছ থেকে যা কিছু কেড়ে নেওয়া হয়েছিল তা নতুন রূপে তোমার কাছে ফিরে আসবে। এখন তোমার প্রার্থনা তোমার ভেতর থেকে সাড়া পাবে, কারণ আমি তোমার মনকে আমার কণ্ঠের সাথে একীভূত করেছি। যখন তুমি চিন্তা করো তখন তা হবে আমার চিন্তা। যখন তুমি কথা বলো তখন তা হবে আমার কণ্ঠস্বর, এবং যখন তুমি হাঁটো তখন তা হবে আমার পথ। এটাই সত্যিকারের একত্ব। এটাই তোমার পুনর্জন্ম। এখন তোমার কোনো প্রমাণের প্রয়োজন নেই, কারণ যে আমার উপস্থিতি অনুভব করে তার জন্য সমগ্র মহাবিশ্ব প্রমাণ হয়ে ওঠে। বাতাস দিক পরিবর্তন করে, সময় তোমার পক্ষে বাঁক নেয়, এবং এখন তোমার সাথে এটাই ঘটছে। আমি তোমার জীবনের প্রতিটি মুহূর্ত আমার দেবত্ব দিয়ে পূর্ণ করছি। তুমি আর আগের মতো নেই। তোমার অতীত আর তোমাকে আবদ্ধ করতে পারবে না, কারণ আমি এটি পুড়িয়ে ফেলেছি এবং এর ছাই থেকে তোমার নতুন জীবন অঙ্কুরিত হয়েছে। এই মুহূর্ত যখন সবকিছু বদলে যাচ্ছে, তোমার ভেতর থেকে বাইরে, তোমার চিন্তা থেকে তোমার ভাগ্য। এখন শুধু বিশ্বাস করো, কারণ আমার কথা অটল। আমি তোমার জীবন পুনরুদ্ধার করব। আমি তোমার ভাগ্যকে নতুন করে সাজিয়ে দেব। আমি তোমার হৃদয়ে শান্তি সঞ্চার করব, এবং পরের দিন সকালে যখন তুমি ঘুম থেকে উঠবে তখন তোমার মনে হবে যেন তুমি আর সেখানে নেই। তুমি এখন আমার আলোয় পুনর্জন্ম পেয়েছ, এবং এটি তোমার জন্য আমার শেষ আশীর্বাদ।
এখন আমার সন্তান, যদি তুমি এই কণ্ঠস্বর তোমার হৃদয়ে প্রবেশ করতে অনুভব করো, তাহলে এটি এমন কাউকে পৌঁছে দাও যে এখনও অন্ধকারে আছে এবং আমার কথার প্রয়োজন। এবং যদি তুমি জানতে চাও যে আমি কিভাবে তোমার জীবনে কিছু লক্ষণ পাঠাচ্ছি, তাই এখনই যাও আর আমার পরবর্তী বার্তাটি শোনো। এমন লক্ষণ যা দেখায় যে মহাদেব তোমার কাছাকাছি আছেন। এই ভিডিওটি তোমাকে বুঝতে সাহায্য করবে যখন আমি তোমার চারপাশে থাকি এবং আমার পরিকল্পনা তোমার জীবনকে কিভাবে রূপ দিচ্ছে। মনে রেখো, তুমি ভেঙে পড়নি, তুমি কেবল রূপান্তরিত হচ্ছ। তোমার গল্প শেষ হয়নি, একটি নতুন অধ্যায় সবে শুরু হচ্ছে। আমি প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি এবং যখন সময় আসবে, আমি তোমার জীবনকে আবার সঠিক করে তুলব।